সারাদিন এই রান্না বান্না, কাজ বাজ, এই মোছামুছি এইসব করতে করতেই অনেক বেলা হয়ে যায়, দিনটাও কেটে যায় এইভাবে। সংসার গুছিয়ে করতে গেলে এইটুকু তো আমাদের করতেই হবে, তাই না? তো হে এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখো আজকে রান্না করছি এখন চিকেন। তো তার জন্য আলুটা ফার্স্টে ভেজে নিলাম, আর তারপরে চিকেনটাও একটু ভেজে রান্না করব আজকে। রুহির পাপা এভাবে রান্না করলে ভালোবাসে খেতে। আমি অন্যান্য দিন পেঁয়াজটা তেলে দিয়ে তারপরে চিকেনটা দিয়ে একটু ভেজে তারপরে মশলা দিই, আমার মায়ের মা যেভাবে করে। আজকে রুহির পাপার মতো রান্নাটা করব। তো রুহির পাপা বলে কি যে চিকেনটা নাকি ভেজে করলে মানে শক্ত শক্ত একটু গোটা গোটা থাকে, ভালো লাগে খেতে। তাই সেইভাবে ট্রাই করার চেষ্টা করলাম। কিন্তু দেখো এবার মশলাটা করে নিলাম। মিক্সিতে তোমার দিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে টমেটো আর ক্যাপসিকাম, জিরে সব একসঙ্গে দিয়ে ওটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো চিকেনগুলো ভাজা হয়ে গেছে। তো কড়াইয়ে আর একটু তেল দিতে হবে, তো আর একটু তেল দিয়ে তেজপাতা আর একটু গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এবার পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে আসলেই যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দেবো। আর এই যে আমার এক স্বভাব, যতবার রান্না করব গ্যাসটা মুছেই যাব, আবার রান্না করব, আবার গ্যাস মুছবো। মানে এটা আমার খুব বাজে স্বভাব না ভালো স্বভাব জানি না, মানে সারাক্ষণ আমি ওই করি, একবার করে মুছি একবার করে রান্না করি, এটা আমার চলতেই থাকে সারাক্ষণ রান্না করার সময়। তো দেখো এদিকে মশলাটা কষাতে লেগেছি, এখন হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। তারপরে একটু ভালো করে, আর মাংসর মশলা একটু ভালো করে না কষালে কিন্তু ভালো লাগে না। আমি কিন্তু খুব একটা ভালো চিকেন রান্না করতে পারি না, মোটামুটি পারি, যেটুকু শেখা মায়ের কাছ থেকে আর রুহির পাপার কাছ থেকে শেখা, মানে যাই হোক পারি, অতটা ভালো পারি না, চলে যেদিন যেমন হয়। আর আজকে হচ্ছে একটু টক দই দিয়ে দিলাম, টক দই ছিল ঘরে, তো টক দইটা দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব ঢাকা দিয়ে, তারপরে চিকেনটা দিয়ে দেবো। আর তার সঙ্গে একটু চিনিও দিয়ে দিলাম, চিনি দিলে নাকি টেস্ট হয় ভালো। তারপরে এদিকে দেখো চিকেনটা ভেজে রেখেছিলাম, সেই ভাজা চিকেনটা দিয়ে এবার একটু বেশিক্ষণ ঢাকা ঢাক দিয়ে দিয়ে কষিয়ে নেব। চিকেন মানে একটু কষালে বেশ ভালো লাগে, বিশেষ করে মাংস এগুলো একটু কষিয়ে রান্না করলে টেস্ট ভালো হয়, তাই জানি। তারপরে দেখো এখন এই যে অনেকটা জল বেরিয়ে গেছে কষতে কষতে, তা একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এখন এইটা আর একটু ঢাকা দিয়ে রাখবো, জলটা শুকিয়ে এসেছে, এখন আন্দাজ মতো জল দিয়ে দিলাম। এখন এই আলুটা সেদ্ধ হোক, চিকেনটা আলুটা সেদ্ধ হয়ে গেলে এই যে হয়ে গেছে। এখন একটু ধনে পাতা ছিল ঘরে, তাই ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। তারপরে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো। অনেকে চিকেনে ঘি দেয় না, কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে দেখেছি একটু ঘি দিলে নাকি চিকেনে খুব সুন্দর টেস্ট হয়, তাই আমি এর জন্য। আর অনেক খাবারে যেমন মাছের কারি বলো, এগুলো ডিমের কারি, এগুলো লাস্টে একটু ঘি দেওয়া হয়, খুব সুন্দর একটু সেন্ট বেরোয়, বেশ টেস্টটাও ভালো হয়। আর এদিকে রুহিকে বলেছিলাম চিকেন কষা খাওয়ার জন্য, তো রুহি বললো তখন খাবো না, এখন ওর আবার খাওয়ার ইচ্ছা হয়েছে, মা একটু চিকেন দাও এক পিস খাবো। তাহলে আমি দাঁড়া দিচ্ছি, দেখো তুলে রেখে দিলাম, একটু ঠান্ডা হোক, নাহলে খেতে পারবে না, খুবই গরম। তারপরে দেখো এদিকে চিকেনটা এখন ঢেলে নিলাম, কারণ এগুলো সব পরিষ্কার করতে হবে, কড়াই টড়াই মেজে নিব। আর তারপরে অনেক কাজ আছে, আর বাড়িতে থাকলে কাজের কিন্তু শেষ হয় না। সংসারে যতক্ষণ কাজ করে যাবে ততক্ষণই কাজ করা যাবে, কিন্তু সংসারে কাজের শেষ নেই। তারপরে এদিকে দেখো চিকেনটা ঠান্ডা করতে দিয়ে আমি রুহিকে দিয়ে আসলাম। তারপরে এখন এই গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে নেব। তো এগুলো সব পরিষ্কার করা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার, তারপরে সিঙ্কটাও পরিষ্কার করে নিয়েছি, বাসন মাজাও হয়ে গেছে। তারপরে এসেছি এখন এইগুলো পরিষ্কার করতে, এই যে ওয়ার্ড্রপগুলো, কারণ এগুলো সপ্তাহে একদিন করে পরিষ্কার না করলে ওই চিমনির পাশে যেটা রান্না করে ওটা ডেলি কার ডেলি করতে পারি, কিন্তু এগুলো রোজ হয় না, আর সময় হয়ে ওঠে না, কারণ আরও তো কাজ আছে। এবার পরিষ্কার না করলেও ভালো লাগে না। আর রান্নাঘরে যতই চিমনি থাক, তেলের একটা তেলচিটে হয়েই যায়, সেই জন্য মাঝে মাঝে একটু পরিষ্কার করতে হয়। তাই সপ্তাহে একটা দিন আমি রেখেছি এই জিনিসগুলো একটু পরিষ্কার করার জন্য। তো কলিন আছে, সে কলিন দিয়েই পরিষ্কার করে নিই সপ্তাহে একদিন। তো দেখো এই দিকটা মুছে নিলাম, তারপরে ওই চিমনির পাশে ওইটাও মুছে নেব। আর চিমনির পাশের ওটা তো ধরো মানে খুবই তেল চিটটা হয়ে যায়, চিমনি চালালেও তেল চিটে হয়ে যায়, মানে রান্নাঘর মানে হচ্ছে ওটা তেলের রান্না, এবার এত নোংরা হয় তা বলার নাই। আর নতুন, আমার বেশি দিন ঘর করানো হয়নি, এই দু মাস হলো। তা তার মধ্যে ধরো রোজই চিমনিটা ধরো রোজ পরিষ্কার করি, এগু এইটুকু না রোজ পরিষ্কার করা হয়, একদিনও বাদ যায় না, তাও মনে হয় নোংরা থেকেই যাচ্ছে, ঠিকঠাক পরিষ্কার লাগে না। তো দেখো এই দিকটা পরিষ্কার হয়ে গেল এখন। তারপরে আবার কালকে রান্না করব, আবার পরিষ্কার করব, এরকম রোজ চলতেই থাকে। ধরো গ্যাসের এই জায়গাটা আমি একটু আগে মুছলাম, তো আবার একটু ভালো করে মুছে নিলাম, নাহলে দেখছি ওই ওপরটা মুছছি, এটা একটু কলিন দিয়ে মুছে নিলাম। তারপরে রান্নাঘরে এখানে এখন এই যে সব কাপ প্লেটগুলো রাখা থাকে, একটা তাক করা আছে, সেটাই এখন এই পাল্লাগুলো মুছে নিচ্ছি। আর রান্নাঘরের এইগুলো মানে রোজই মুছতে হয়, না হলে ভালো লাগে না দেখতে। আর এগুলো সব বেশি দিন করা হয়নি বললাম তো, আমাদের ঘরটা দু মাস হয়েছে করা। আমাদের বাড়িটা অনেক দিনকার, তো ঘর ঘরের যে প্লাস্টারগুলো ছিল সেগুলো ধরো চটে চটে পড়ছিল অনেক দিনকার যেহেতু, তাই সেটাকে রেনোভেট করা হয়েছে সুন্দর করে। তো প্লাস্টার চটিয়ে সেটাকে আবার রং টং করে সুন্দর করে মডিউলার কিচেন টিচেন সব করা হয়েছে। আর ঘর যত ফ্যাশনেবল করবে সেটা কিন্তু পরিষ্কার টিপটাপ করে রাখতে হবে, না হলে ভালো লাগবে না দেখতে।
এই যে এগুলো যদি আমি এখন রোজ দিন না মুছি তাহলে কি দেখতে ভালো লাগবে? একটা নোংরা পড়বে, তেল চিটতে হবে, দেখতে কেমন লাগবে? তাই ঘরকে যত সাজিয়ে গুছিয়ে রাখবে সুন্দর লাগবে। আর আমি ঘর গোছাতে খুবই ভালোবাসি, মানে ঘর গোছালে একটা বেশ আলাদা শান্তি পাই। মানে আমি আমার নিজের জন্য ঘর গোছাই, কারোর জন্য না। এবার ধরো আমি বাড়িতে থাকি, মনে হয় সবচেয়ে বেশি আমি ওটাতেই শান্তি পাই। ধরো ঘর দোর গুছিয়ে পরিষ্কার করে রাখি, যখন আমি একটু বিছানায় গিয়ে শুই মনে হয় আহা কি শান্তি। এদিকে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো তুলবো। আর ওইদিকে Ruhi এখন স্নান টান করে চলে গেল হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা নিমন্ত্রণ আছে, রুহির একারই নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ বলতে এক্ষুনি হঠাৎ করে বলে গেল, ওদের বাড়ি থেকে একটা রথ বের করা হয়েছিল রথের দিন। তা যাই হোক, যা টাকা পয়সা উঠেছে সেইগুলো দিয়ে বা ছোটো ছোটো বাচ্চাদের একটু খিচুড়ি রান্না করে খাওয়াবে, সেই জন্য রুহিকেও বলে গেল। তা Ruhi এখন গেল। তা আমার এখন আর কোনো কাজ নাই, এই যে ঘর দোর সব সুন্দর পরিষ্কার টিপটাপ হয়ে গেছে। এখন একটু শুয়ে রেস্ট নিব, রুহির পাপার জন্য ওয়েট। আসছি, টাটা।